Kiranmala, Kiranmala.
আমাকে কি করতে হবে বলুন মৎস্যকন্যা?
বলছি, সবার আগে তুমি এতদিন ধরে যে চাবিকাঠির খণ্ডগুলো জোগাড় করেছ, সেই খণ্ডগুলো আমার হাতে দাও।
বলে কি, ওই খণ্ডগুলো দিয়ে দিতে হবে?
অদ্ভুত, এর আগে তো কেউ আমার কাছে চাবিখণ্ডগুলো চায়নি, আর আমি তো চাবিকাঠির আরেকটি খণ্ড সংগ্রহ করতে এসেছি। তাহলে এই খণ্ডগুলো এনাকে দিয়ে দিতে হবে কেন?
কি হলো? দাও।
কি হলো? এটা কি?
প্রধান সহকারীর কাছ থেকে নিয়ে এসেছি।
হ্যাঁ
খুব আমাদের সন্তর্পণে থাকতে হবে, বুঝেছ? তুমি বাইরে খেয়াল রাখো, যাও।
ঠিক আছে। রাজা হুড়হুড় তাড়াতাড়ি করুন, এখনো কেউ নেই।